সুপ্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে আসল কথা আসি। তো আজকে গণমাধ্যমে যেটা দেখতে পেলাম যে আমাদের শিক্ষার কর্মকর্তারা, মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ডের যে সমস্ত কর্মকর্তারা আছেন, তারা বছর আটটি করে বোনাস নেয়। কয়টি বোনাস? আটটি করে বোনাস তারা নেয়। এখন প্রশ্ন হলো, আমরা এমপিওভুক্ত শিক্ষকরা যুগের পর যুগ সেই শিখি bonus twenty five percent bonus আমরা পেয়ে আসছি। আমাদের কর্মকর্তারা কিভাবে আমাদের ঠকিয়ে আটটি বোনাস নেয়? আপনারা হয়তো হতবাক হতে পারেন যে কিভাবে আটটি বোনাস হয়। তাই তিনটি বোনাস আমরা সকলেই পাই, আপনারা সকলেই জানেন যে একটি হলো আমাদের বৈশাখী বোনাস বা বৈশাখী ভাতা বলা হয় টোয়েন্টি পার্সেন্ট, আর বাকি দুটি হলো আমাদের উৎসব বোনাস। তো এই উৎসব বোনাস দুটি কিন্তু তারা তাদের বেসিকের সমপরিমাণ অর্থ অর্থাৎ দুইশো পার্সেন্ট বোনাস তারা পায়। এরপরে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের যে টাকাটি শিক্ষা বোর্ডে জমা হয়, এই টাকাটি তারা কিছু টাকা এফডিআর করে আর বাকি টাকা তারা বোনাস হিসাবে নিয়ে যাচ্ছে। তো এই যে অত্যন্ত পরিতাপের বিষয়, যাদের মাধ্যমে তাদের শিক্ষার্থীদের অর্থ বোর্ডে জমা হয় তাদের এই করুণ পরিণতি, আর তারা আমাদের কর্মকর্তা হয়ে তারা এইভাবে আমাদের যুগের পর যুগ ঠকিয়ে তাদের যে স্বার্থসিদ্ধি তারা করে যাচ্ছে। আমাদের এমপিভুক্ত শিক্ষকদের সেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস, তাই আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি যে যদি আসন্ন ঈদে আমাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাসই শুধু দেওয়া হয়, শতভাগ বোনাস না দেওয়া হয়, তাহলে আমরা বলবো আমাদের যে বোনাসটি আছে এটাও তারা নিয়ে যাক, নিয়ে তারা বছরে বারোটি বোনাস তারা নেক। অর্থাৎ তাদের আছে তেলা মাথায় আরও তেল দেওয়া হোক, আমরা মাথায় তেল নাইবা দিলাম, তারপরে অন্তত আমাদের কর্মকর্তারা খুশি থাকবে, এটাই এটাই আমাদের কামনা। আসলে গণমাধ্যমে আজকে এই সংবাদটি দেখে আপনাদের কেমন লেগেছে জানি না, আমার অত্যন্ত খারাপ লেগেছে যে আসলে এ কি অবস্থা, যেখানে এত টাকা এত জায়গায় ইনভেস্ট করা হয়, সেখানে এমপিভুক্ত শিক্ষকদের মাত্র শতভাগ বোনাস দিতে যে টাকাটি লাগে সেই টাকাটি আমি তো মনে করি এটা একেবারে সদিচ্ছার অভাব। তো যাই হোক, বর্তমান সরকার বৈষম্য নিরসনের জন্য আপনারা এসেছেন, তাই বর্তমান সরকারের যিনি মাননীয় শিক্ষা উপদেষ্টা তার দৃষ্টি আকর্ষণ করছি, তার নিকট সবিনয়ে সবিনয়ে অনুরোধ করছি, আপনি অবশ্যই এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ব্যবস্থা করে আসন্ন ঈদের পূর্বেই এর ঘোষণা দিবেন এবং সাড়ে ছয় লক্ষ এমপিভুক্ত শিক্ষকদের মুখে আপনি হাসি ফোটাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আমার শিক্ষক বন্ধুদের এই সন্ধ্যায় শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।